ভারতীয় বায়ুসেনায় আসছে প্রথম দেশে তৈরি আর মিসাইল অস্ত্র চলতি বছরের শেষে কর্মক্ষম হবে এই মিসাইল দু হাজার বারো সেপ্টেম্বরে এই প্রজেক্ট শেষ হওয়ার কথা ছিল কিন্তু নানা জটিল উপকরণ তৈরি করতে এতটা সময় লেগেছে প্রতিরক্ষা গবেষকদের বিয়ন্ড ভিজুয়াল অর্থাৎ দৃশ্যসীমার বাইরে গিয়ে হামলা করতে পারবে এই মিসাইল প্রতিরক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুভাষ ভামড়ে জানান প্রযুক্তিগত কারণেই পিছিয়ে গিয়েছে এই প্রজেক্ট তবে দু ডিসেম্বরের মধ্যে এই প্রজেক্ট শেষ হয়ে যাচ্ছে বলেই জানিয়েছেন তিনি চলতি বছরের মার্চ মাসে রাজস্থানের মরুভূমিতে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় এই মিসাইলের এয়ারফোর্সের সুখই এম থার্টি থেকে ছোড়া হয় অস্ত্র এবার লাইট কম্ব্যাট এয়ারক্রাফট থেকে তেজাস নিক্ষেপ করা হবে বলে জানা গিয়েছে নতুন তৈরি অস্ত্রের রেঞ্জ ষাট কিলোমিটার এরপর ডিআরডিও যে নতুন মিসাইল তৈরি করেছে তার নাম হবে এম কে টু এর রেঞ্জ হবে একশো কিলোমিটার ব্যুরো রিপোর্ট কলকাতা টোয়েন্টি ফোর বাই